সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল ছয়টা, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। সেই জন্যই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে একেবারে এনার্জি সহকারে সংসারের কাজে লেগে পড়েছি। তো চলো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তোমরা তো জানো তোমাদের দিদিভাই ঠিক কী কী কাজ থাকে। এই যে দেখো, ঝাঁপগুলোকে প্রথমে একটা ব্যবস্থা করলাম। আর এদিকে দেখো, বাপের বাড়িতে যে গতকাল গেছিলাম, ওই যে এক গাদা জামা কাপড় বেরিয়েছে। আমার তো একটাই শাড়ি বেরিয়েছে, আর মামাম সোনার হচ্ছে গোটা তিন চারে জামা। মানে ওই মামা বাড়িতে মানে যাওয়ার সময় একটা জামা পরবে, ফিরে আসার সময় একটা জামা পরবে, আবার গেছিলো কাকুর বাড়িতে খেতে, ওখানে একটা জামা, আবার এমনি মামা বাড়িতে যে থাকবে এতক্ষণ খেলাধুলো করবে সেটা একটা জামা। মানে কটা চারটা পাঁচটা জামা আমাকে নিয়ে যেতেই হয়। তো আমি চারটে জামা নিয়ে গেছিলাম, ব্যাস ওটাতেই ম্যানেজ করতে হয়েছে। তো ফাইনালি দেখো জামা কাপড়গুলোরও একটা ব্যবস্থা করছি, যেহেতু গরম যা পড়েছে, আর আজকের গরমটা না ভীষণ পরিমাণে, কি বলবো তোমাদের, মানে সারা দিনটা এতটা পরিমাণে অস্বস্তিকর দিন গেছে, মানে সেটাও কাউকে বলে বোঝানোর মতো নয়। আশা করি তোমরাও বুঝতে পারছো গরমটা কত পড়েছে। মানে সেকেন্ডে সেকেন্ডে জামা কাপড়গুলো সব কিছু ভিজেই যাচ্ছে, আর ওই ভেজা জামা কাপড় পরে থাকলে পরে না মানুষের শরীরটা কিন্তু আরও বেশিই করে খারাপ হচ্ছে। আর আমার তো শরীরটা বেশ কয়েকদিন ধরে ভীষণই খারাপ ছিল, বিশেষ করে আজকের তো আরও বেশি খারাপ ছিল। তো যেহেতু আমি পরের দিনই ভয়েসটা দিচ্ছি, ওই জন্য একটু সুস্থ হয়ে গেছি গো, সেই জন্য তোমাদের সঙ্গে এত ভালো ভালো মানে এত স্পিডে মানে এত ভয়েসে কথা বলছি। নাহলে আমার তো মানে কি বলবো, শরীরটাই এতটাই খারাপ ছিল, সর্দি, গলা ব্যথা আর নাকটা ভীষণ জ্বালা জ্বালা করছিল। ফ্যানের মানে ফ্যান চালালে পরে ফ্যানের বাতাসটা নিতেই পারছিলাম না। আর দেখো জামা কাপড়কে এখন সার্ফ দিয়ে দিচ্ছি, আর ওদিকে মামাম সোনা কিন্তু এখন ঘুমাচ্ছে। আর <clears throat> মামা বাড়িতে অনেক দৌড়াদৌড়ি করেছে তো, তো সেই জন্যই কিন্তু একটু রেস্ট নিচ্ছে। এখন যেহেতু সকাল ছটা বাজে, তো ঘুম থেকে ওঠারই কথা না, তো ঘুম থেকে উঠতে উঠতে সাতটা সাড়ে সাতটা মতো বেজে যাবে। তারপরে ব্রাশ করবে, পড়তে বসবে, স্কুলে খাবার আনতে যাবে, এই সমস্ত কাজ ওর রয়েছে। আর সারাদিন ওই যে আমার কাজে সব সময় একটা মানে দুষ্টুমি করা, যে আমি যেটা করব, যেই কাজটা করব সেই কাজটাকে একটু বাড়িয়ে রেখে দেওয়া, ব্যাস এটাই যা। আর এদিকে দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমরা দেখো আমার বারান্দাটা কত সুন্দর হয়েছে না বলো? এই মাটিগুলো না আমাদের এখানে বাড়ির সাইডে যে খালটা দেখতে পাও তোমরা, ওই খাল থেকে কেটে কিন্তু মাটিগুলো ফেলা হয়েছিল।
আর হচ্ছে মাটিগুলো না যত মানে যত শুকিয়ে শুকিয়ে যাচ্ছে তত কিন্তু এত ফেটে ফেটে যাচ্ছিলো কি বলবো। মানে এই ঘর লেপা মোছা করতে করতে আজকের আট ন মাস আমি পুরো হাঁপিয়ে গেছি, সত্যি বলছি। তো ফাইনালি কিন্তু বারান্দাটার একটু মানে মানুষের মতো লুক এসছে, মানে দেখতে ভালো লাগছে, আর একেবারে প্লেন হয়ে গেছে, ঝাঁট দিতেও ভীষণ ভালো লাগছে বুঝলে। আর এই যে ঘরের মধ্যে যদি ফাটাফুটি থাকে তাহলে কি দেখতে ভালো লাগে বলো তো? আমার তো একেবারেই ভালো লাগে না, আর থাকতেও ইচ্ছে করে না। তো সেই জন্যেই না একেবারে মানে কি বলবো, দুদিন ছাড়া লেপামোছা করে করে একেবারে বারান্দাটা সুন্দর করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও ভিডিও করে দেখে বলছে, বাহ বারান্দাটা বেশ ভালো হয়েছে তো, আগে তো ভীষণ ফেটে ফেটে ছিল তাই না? আমরা হ্যাঁ, কষ্ট করলে তবেই না জিনিসগুলো মানে যত্ন করলে তবেই না দেখতে ভালো লাগে তাই না? আর হচ্ছে তোমাদের দাদাভাই তো এখন ঘুমাচ্ছে নিশ্চয়ই, যেহেতু সাড়ে ছটা মতো বাজে এখন, ছটা সাড়ে ছটা, তো এখন ঘুম থেকে উঠবে না, ঘুম থেকে উঠলে পরে অবশ্যই ফোন করবে। আর এদিকে দেখো গ্যাস ওভেনটা এখন মুছে নিচ্ছি। এই যে আমার ওভেন রাখার একটা সমস্যা কি বলবো তোমাদের, এই যে কয়টা চারটে ইটের উপরে ওভেনটা রেখেছি, রাতেরবেলা যেমনি আমি লাইটটা নিভিয়ে দিয়ে শুয়ে পড়বো তেমনি দেখবে ছুঁচো আর ইঁদুরের এতটা উপদ্রব, সকালবেলাতে এসে দেখবো গ্যাসের উপরে এত লাম্ফ ঝম্প করেছে, মানে গ্যাসের ওভেনটা পুরো নোংরা করে ফেলেছে। তো ওই জন্যে না একটা হচ্ছে মানে কি বলবো একটা টেবিলের অর্ডার করেছি। তো ওই যে গ্যাস ওভেন যে রাখে না ওপরে টেবিলগুলো হয়, কাঠের টেবিল গো, আমাদের এখানে একটা দোকান রয়েছে ওখানেই অর্ডার করেছি। তো টেবিলটা এখন বানাচ্ছে ওই কাকু, তো কত নিয়েছে কি ব্যাপার বা টাকাটা কোত্থেকে আসলো, আমাদের মতো অভাবের সংসারে তো টাকা বাঁচিয়ে তবেই না সব কিছু আনতে হয় না, তোমাদের আগের ভিডিওতেও বলেছি। তো অবশ্যই টেবিলটা আসলে পরে তোমাদের সঙ্গে সেই ভিডিওতে শেয়ার করব। তো টেবিলটা আশা করি দু একদিনের মধ্যে হয়ে যাবে। আর এখন দেখো, তবে টেবিলটা এলে পরে না অনেকটাই সুবিধা হবে বুঝলে, কারণ কি গ্যাস ওভেনটা নিচে থাকলে না এত নোংরা হয়ে যায়, নিজেরই ঘেন্না লাগে। তো সেই জন্যে ভাবছি টেবিলটা হলে গ্যাস ওভেনটা উপরে তুলে দেবো, দিলে একটু শান্তিতে থাকা যাবে তাই না। আর আরও অনেক কিছু জিনিসপত্র রাখারও রয়েছে, তোমরা তো দেখোই যে আমার ঘরের মধ্যে মানে ঠাকুর ঘর যে যেই ঘরটা, ওখানে কোনাতে হচ্ছে চালের ড্রাম, চালের কলসি, মুড়ির ড্রাম এই সমস্ত কিছু রাখি। হ্যাঁ, তো ওই টেবিলটা আনলে পরে তো ওর মধ্যেই রাখবো বলে ভাবছি। তো টেবিলটা এলে তোমরা অবশ্যই দেখতে পাবে যে কেমন বানিয়েছি, ঠিক আছে। আর এখন দেখো এই যে বাসি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো জানো তো মানে একদিন আমার পরিস্থিতি এমন ছিল কি বলবো তোমাদের, মানে নিজেদের সদর দরজা দিয়ে বেরোতে পারতাম না বুঝলে। আমি এমন একটা অভাগা মানুষ, মানে নিজেদের সদর দরজা দিয়ে বেরোতে পারতাম না। সবসময় আমাদের, আমার হাজব্যান্ডকে, আমাকে, আমার বাচ্চাকে সবসময় হচ্ছে রান্নাঘরের দরজা দিয়ে বেরোতে হতো। আমার আত্মীয় স্বজনরা এলেও কখনো সদর দরজা দিয়ে আমার মানে ঘরে আসতে পারতো না, সবসময় হচ্ছে রান্নাঘর দিয়ে আসতে হতো। মানে এই সমস্ত দিনগুলো মনে পড়লে না সত্যি মানে ভীষণ খারাপ লাগে যে সত্যি কি মানুষ পৃথিবীতে এরকম থাকে।
আসলে কি বলতো, এখনকার দিনে না নিজের রক্তকেও বিশ্বাস করা যায় না, বুঝলে? যে বলে না, নিজের জীবকেও বিশ্বাস করা যায় না, যে মানুষ কখন কি করে ফেলে, তাই তো? তো তোমাদের সঙ্গে বক বক করতে করতে দেখো আজকের আমার পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান সেরে। আর আজকে না অনেক কটাই ফুল পেয়েছি, বুঝলে? আর ফাইনালি মাম্মাম সোনা কিন্তু গেছিলো ওর স্কুলে খাবার আনতে। এই যে খাবার নিয়ে চলে এসেছে, মাম্মাম খাচ্ছে খিচুড়ি আর আমি খাচ্ছি পান্তা ভাত। যে হয় না যে বর্তমান সমাজে নিজের কাছের মানুষদেরও মানে বিশ্বাস করা যায় না। আর দেখবে তোমরা মানে পাড়া প্রতিবেশীর থেকে নিজের কাছের মানুষরাই কিন্তু তোমার বেশি পেছনে লাগে। আর তোমার মানে মানে প্রত্যেকটা ভালো জিনিস তখন তারা দেখবে না, তারা হিংসেতে কিন্তু জ্বলে পুড়ে মরে যাবে। আর এই জ্বলনটা দেখলে তখন কেমন লাগে বলো? মানে সত্যি মানুষ যে এরকম হয়, মানে বর্তমান সমাজে কাছের মানুষরাই কিন্তু বেশি তোমার পেছনে লাগে দেখবে। কিন্তু ওই যে পাড়া প্রতিবেশী তো লাগেই, তবে অতটা পারে না, কিন্তু কাছের মানুষটা অনেকটাই সাহস পেয়ে যায়, তাই না? তো ওই যে হয় না যে জন্ম দিলেই কি শুধুমাত্র মা বাবা হওয়া যায়? তো আমার মতে তো মনে হয় যে সত্যি কি শুধু জন্ম দিলেই মা বাবা হওয়া যায়? আমরা তো দেখি নিজেদের চোখে, তাই না, যে অনেক বাচ্চাকে তো জন্ম দিয়েই মা বাবা ফেলে দিয়ে চলে যায়, তাই না? তো তারা কি সত্যিকারের মা বা মা বাবা? কখনোই না। যেই মা বাবা দেখবে নিজেদের সন্তানকে ছোট্টবেলা থেকে মানুষ করছে, তার ভালো মন্দ সুখ দুঃখ সব কিছুর সঙ্গে আছে, কিন্তু যেমনি দেখবে একটা ছেলে ঠিক বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসবে, অমনি প্রত্যেক বাড়িতে দেখা যায় যে হ্যাঁ আমার ছেলে খারাপ, আমার ছেলে ভালো না, বৌমা ভালো না। আসল কথা কি বলতো, যারা বলে যে এ ভালো না ও ভালো না, আমি তো বলবো আসলে নিজের মনটাই ভালো না, নিজেই ভালো না। ওই যে বলে না, আপনি ভালো তো জগৎ ভালো, তো নিজে ভালো হলে তবেই না অন্যকে ভালো চোখে দেখবে, তাই না? তো চলো তোমাদের <laughs> অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আর এখন দেখো দুপুরের রান্না হয়ে গেছে, আজকে হয়েছে নিরামিষ। তো আজ বৃহস্পতিবার দেখো করেছি হচ্ছে সয়াবিন আলুর তরকারি, একেবারেই মানে আদা তারপরে হচ্ছে রসুন কিছুই দিইনি, এমনি জাস্ট জিরে ফোড়ন দিয়ে করেছি। আর হচ্ছে পটলের ভাজা নিয়েছি এক টুকরো লেবু। এটাই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো যেটা বলছিলাম যে ছেলের বৌমা যেমনি আসবে অমনি সবার মুখে মুখেই শুনি, মানে আশেপাশে তো প্রত্যেকের বাড়ি রয়েছে, প্রত্যেকটা জায়গায় সারা পৃথিবীতে বলতে পারো যে ছেলে খারাপ হয়ে গেছে, বৌমা খারাপ, ছেলে বৌমার কথাই শোনে। এই এইসব চিন্তা ভাবনা না যারা করে তাদেরকেই বলছি আমি, আপনারা প্লিজ এই কথাগুলো মাথা থেকে দূর করে দিন। যদি বৌমাকে নিজের মেয়ের মতো দেখেন তাহলে দেখবেন আপনার ছেলেও কখনো খারাপ হবে না আপনার চোখে, আর আপনার বৌমাও কখনো আপনার চোখে খারাপ হবে না, তাই তো?
যে আর কি বলতো, মরার একদিন পর্যন্ত যে সমস্ত মা বাবা তার ছেলে তার বৌমার পাশে থাকে তারাই হচ্ছে সত্যিকারের আদর্শবান মা বাবা। তো মা বাবার মানেটা কি, যে ওই যে ছেলের বৌমা হলে ছেলেকে বাড়ি থেকে বের করে দেওয়া, তার সঙ্গে সম্পর্ক না রাখা, এটাই কি মা বাবার পরিচয়? কখনোই না। প্রত্যেকটা মানুষই জীবনে ভুল করে, ছেলে বৌমাও যেমন ভুল ভুল করে তেমন শ্বশুর শাশুড়িরা তো ভুল করে, কিন্তু তারা হচ্ছে গুরুজন। তারা কি ভাবে বলো তো, আমরা কখনোই ভুল করিনি, আমাদের কখনো দোষই কেউ ধরতেই পারে না। এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। তো যাই হোক, চলো তোমাদের অনেক কথাই বলে ফেললাম। আর দেখো রাতের বেলা খাবার বানাচ্ছি হচ্ছে আলু ভাজা। তো আলু ভাজা দিয়ে হচ্ছে মুড়ি খাবো। আর যেহেতু রাতে অমাবস্যা, তো সেই কারণে, আর শরীরটাও আমার একেবারেই ভালো নয়, তো সেই জন্যই কিন্তু আলুটা ভেজে নিচ্ছি। আর একটা কথা মানে সবার জন্যই বলছি যে ছেলে বৌমাকে তো খারাপ চোখে দেখছেন ঠিক আছে, কিন্তু বৃদ্ধ বয়সে দেখার জন্যে আপনিও রেডি থাকবেন, তাই না? যে যারা দেখবেন সত্যিকারের হাজব্যান্ড ওয়াইফ না, তাদেরকে যারাই যত খারাপ চোখে দেখুন না কেন, হাজব্যান্ড ওয়াইফের মানে সম্পর্কটা কিন্তু সেই মিষ্টিই থাকে, কখনোই কিন্তু তেতো হয়ে যায় না, তাই না? আর সেটাই দেখেই কিন্তু সবারই জ্বলন শুরু হয়ে যায়। <laughs> তো চলো আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আর আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর আলু ভাজাটা কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো সবাই ভালো থাকবে, গুড নাইট, টাটা।